এই ভূমিতে বিভিন্ন জাতি সত্তা বিভিন্ন ভাষা ধর্মের চমৎকার সম্মেলন ঘটেছে বান্দরবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমার দেখে আমি যত জায়গায় গিয়েছি আমি বান্দরবন অনেকবার এসেছি অসংখ্যবার এসেছি সাংগঠনিক কাজে এটা দ্বিতীয়বার এসেছি আর নিয়ে যে খুট এসে য অসংখ্য ভাগ প্রত্যেকবার যেই বিষয়টি বান্দরবন কে অন্যতম জায়গা থেকে গিয়ে আর রাখবে সেটি হচ্ছে তাদের অতিথি পরায়ণতা বান্দরবনের অতিথি পরায়ণতা সব সময় আমাদেরকে মুগ্ধ করেছে বিভিন্ন জাতি সত্তার যে চমৎকার সম্মেলন ঘটেছে দুঃখজনক বিষয় হচ্ছে সেটির সাংবিধানিক স্বীকৃতি আপনারা পায়নি আপনি যদি বাংলাদেশের যেখানে দেখবেন 72 পরবর্তীতে আমরা দেখেছি বিভিন্ন জাতি সত্তাকে স্বীকৃতি না দিয়ে সবাইকে দূর করে বাঙালি বানানোর এক ধরনের প্রচেষ্টা ছিল বিবানদরবাসী আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এনসিপি দৃঢ়ভাবে বিশ্বাস করে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জাতি সত্তা ভাষাগত যে বৈচিত্র্যতা রয়েছে ধর্মীয় যে বৈচিত্রতা রয়েছে সেগুলোর প্রতি আমাদের সেজন্য পরবর্তী বাংলাদেশ ক্ষেত্রে আমরা চাই এই ভাষাগত আমাদের যে এই ধর্মীয় এবং আমাদের যে জাতিসত্তার যে বৈচিত্র্যতা রয়েছে সংবিধানে সেগুলোকে স্বীকৃতি দেওয়া হোক এবং পাহাড়ে যে অসন্তোষ গুলোর আলোচনার মধ্য দিয়ে সমাধান হোক পাহাড় কিংবা সমতল দুটি হচ্ছে বাংলাদেশ দুটির মেলবন্ধনের মধ্য দিয়েই আমাদের বাংলাদেশটা গঠিত আমরা দেখছি বাংলাদেশি ভুলে গেলে চলবে না এই বান্দরবন রাঙামাটি খাগড়াছড়ি কক্সেস বাজায় এই পাহাড় থেকে আমাদের উচ্চ বঙ্গোপসাগর থেকে হিমালয় এই পুরো অংশটা মিলে হচ্ছে আমাদের বাংলাদেশ আমাদের বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ আমাদেরকে কাজ করতে হবে প্রিয় বন্দরবনবাসী এই মুহূর্তে আপনারা জানেন চব্বিশ পরবর্তী সময়ে আমাদের এই গণভুত্থানের কিছু ম্যান্ডেট রয়েছে নির্বাচনে নির্বাচনে পৌঁছানোর জন্য নির্বাচনের কিছু পূর্ব শর্ত রয়েছে বিচার এবং সংস্কার কার্যক্রম রয়েছে আমরা চাই খুব দ্রুততম সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই বিচার এবং সংস্কারের কার্যক্রমগুলো সম্পন্ন করে সুস্থ নির্বাচনের পরিবেশ তৈরি করুক যাতে করে যথাযথ একটি পরিবেশ তৈরি হলে আমরা যেন একটি গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে আমরা ক্যাবেটার বাংলাদেশের দিকে যেতে পারি আপনার কাছে কি প্রশ্ন রাখতে চাই এই মুহূর্তে বাংলাদেশে কোন কিছু দরকার আছে বিচার এবং সংস্কারের দরকার আছে বিচার এবং সংস্কারের দরকার আছে একদম শেষ মানুষটা একদম শেষ মানুষটার কাছ থেকে জানতে চাই এই মুহূর্তে বাংলাদেশ সমানতার ভিত্তিক ইনসাফপূর্ণ একটা বাংলাদেশে আপনাদের সাথে দেখা হবে এই লড়াই আপনাদের সাথে দেখা হবে ইনকিল